বিড়ালকে সুস্থ রাখার জন্য ভ্যাকসিনের গুরুত্ব অনেক বেশি। বিড়ালকে কি কি vaccine দিতে হবে এবং এদের দাম কত তা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। বিড়ালকে কেন vaccine দিতে হয় তা আগে জানতে হবে। vaccine দিলে বিড়ালের ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি পায়, অসুখ বিসুখ কম হয়, ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা পায়। প্রথম, র্যাবিস vaccine. বিড়ালের বয়স 12 সপ্তাহ হতে হবে। ভ্যাকসিনের নাম রেবিসিন, রেবিশট, আরভিকে। তো এগুলোর দাম হচ্ছে 250 থেকে 450 টাকা। এই vaccine দিতে হয় যাতে বিড়ালের মাধ্যমে রেবিস না হয়। দ্বিতীয়, নবিক। এই vaccine দিতে হয় যাতে বিড়ালের জ্বর না হয়। তো এই vaccine দেওয়ার জন্য বিড়ালের বয়স 6 থেকে 7 সপ্তাহ হতে হবে এবং এটির দাম হচ্ছে 1500 থেকে 3000 টাকা। তৃতীয়, কম্পাউন্ড vaccine. এই vaccine দেওয়ার জন্য বিড়ালের বয়স 6 থেকে 8 সপ্তাহ হতে হবে এবং ভ্যাকসিনের নাম হচ্ছে কোয়াড্রিকেট। এটির দাম 1000 থেকে 1500 টাকা। তো আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন।